ডেফিনেটলি এটা আমাদের জন্মের আগে।
তাহলে আমি ইয়া দেবো, অপশন দিব। অপশন দিব।
ঘোষণা করা হয় কত সালে এবং হচ্ছে কত তারিখে?
১৯৭১ সালেই তো।
আমি একটু বলি, 16ই ডিসেম্বরটা তো মূলত বিজয় দিবস।
জি জি, বিজয় দিবস।
হ্যাঁ, এটা
আর ঘোষণা হয় এটা।
জি,
সঠিকটা বলতে পারতেছি না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটা কুইজ নিয়ে আরেকটা ভাইয়ের কাছে আমরা হাজির হয়েছি। ভাইকে ছোট্ট একটা প্রশ্ন করবো। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে গোপালগঞ্জ থেকে এসে মানিকগঞ্জে চাকরি করি।
আচ্ছা, আমরা হচ্ছে Adi media 24 থেকে আসছি। ছোট্ট একটা প্রশ্ন নিয়ে আপনি প্রশ্নটা করবো, আপনি কি উত্তর দেওয়ার জন্য রেডি?
হ্যাঁ, প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, মানে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের কোন স্থানে আত্মসমর্পণ করে?
এটা হচ্ছে রেসকোর্স ময়দানে, বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী উদ্যান আর কি।
অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের অ্যান্সারটি কারেক্ট হয়েছে। ভাইয়ের অ্যান্সারের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাইকে ছোট্ট একটা গিফট উপহার থাকবে। ওকে, thank you ভাই,
আচ্ছা, আপনারা সবাই এরকম কুইজ অংশগ্রহণ করবেন এবং জ্ঞান বৃদ্ধির জন্য আমি মনে করি যে আদি মিডিয়ার সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
thank you ভাই। ভাইরা সবাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন এই মেলাতে?
আমরা আসছি এই যে উত্তর সাওদা।
আমি ছোট্ট একটা প্রশ্ন করব, আপনি প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ, একটু সহজ করেন যাতে আমরা পারি। ঠিক আছে।
Sure sure sure. আচ্ছা, স্বাধীন বাংলাদেশে প্রথম কে পতাকা উত্তোলন করে?
আসম আব্দুর রব। আসম আব্দুর রব।
ভাইয়া
আসর আব্দুর রব। হ্যাঁ।
ভাই আপনি কি শিওর?
হ্যাঁ, শিওর, আসাম আব্দুর রব।
ভাইয়া কি বলবেন?
আমিও একমত।
একমত? ভাইয়াদের অ্যান্সারটা একদম কারেক্ট হয়েছে। কেমন লাগছে এখন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো, অনেক অনেক খুশি। যেহেতু দাদা হ্যাঁ একটা বুস্ট করেছেন, আমরা পারছি অনেকটাই, মনে অনেক খুশি লাগছে।
পারছি আমরা। মেলা এসে এরকম একটা প্রশ্ন ধরবেন আমরা ভাবি নাই, তো আমাদের ভালো লাগছে।
আচ্ছা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে সব ভাইয়ের উদ্দেশ্য, এই যে সেই গিফটটা।
Thank you ভাইয়া।
Thank you ভাইয়া, thank you, thank you.
Thank you ভাই। আপনাদের।